শুভ সকাল। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের সকালের আয়োজনে। সঙ্গে রয়েছি আমি সঞ্জিদা শম্পা। আজ ১৬ ফেব্রুয়ারি ২০২৩ খ্রিস্টাব্দ ৩ ফাল্গুন ১৪২৯ বঙ্গাব্দ বৃহস্পতিবার। চলুন জেনে আসি আমাদের হাতে থাকা দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম সমূহ। শুরুতেই জানিয়ে দেব প্রথম আলোর প্রতিবেদনগুলো। এবং আমরা দেখতে পাচ্ছি মার্কিন কর্মকর্তার সফর নিয়ে একটি প্রতিবেদন রয়েছে, যেখানে বলা হচ্ছে অবাধ সুষ্ঠু নির্বাচন ও মানবাধিকার জোর। ঢাকা ওয়াশিংটন সম্পর্ক জোরদারের ধারাবাহিকতায় ঢাকা সফর করেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রভাবশালী কর্মকর্তা ডেরেক শোলে। এবং যে বিষয়টি উঠে আসে সেটি হচ্ছে বৈঠকে জাতীয় নির্বাচন, গণমাধ্যমের স্বাধীনতা সহ অন্যান্য বিষয়ে আলোচনা হয়েছে। রোহিঙ্গা সংকট মোকাবেলায় পাশে থাকবে যুক্তরাষ্ট্র। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মার্কিন প্রতিনিধি দলকে প্রধানমন্ত্রী ভোট কারচুপির মাধ্যমে ক্ষমতায় আসতে চায় না। পরবর্তীতে রয়েছে শেখ হাসিনার নেতৃত্বের প্রতি ভারতের পূর্ণ সমর্থন রয়েছে ভারতের পররাষ্ট্র সচিব। এদিকে সিইসি বলছেন রাষ্ট্রপতি নির্বাচিত হন, নিয়োগ পান না। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎ উৎপাদন প্রসঙ্গ রয়েছে, ডলার সংকটে ভুগছে বিদ্যুৎ জ্বালানি, কয়লা, এলএনজি ও জ্বালানি তেল আমদানিতে ডলারের যোগান নিয়ে অনিশ্চয়তা, ব্যাহত হতে পারে উৎপাদন, গ্রীষ্মে বাড়তে পারে লোডশেডিং। অন্যদিকে বরিশালে গৌরনদী প্রসঙ্গ, বিএনপির কর্মী মার্কেট খুলল, ভাড়া নেবেন আওয়ামী লীগ নেতারা। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক প্রসঙ্গ রয়েছে, ক্ষতিগ্রস্তদের বাড়ি বানিয়ে দেবে তুরস্ক সরকার, তুরস্ক সিরিয়ার ভূমিকম্প প্রসঙ্গ। অন্যদিকে একটি অভিমত রয়েছে, দিয়েছেন মমিনুল হক, বলছেন ক্যাসিনো সাইদের ফেরা। আমাদের হাতে রয়েছে যুগান্তর, ঢাকায় ডেরেক শোলের ব্যস্ত দিন, শক্তিশালী গণতন্ত্র চায় যুক্তরাষ্ট্র, অন্যথায় দ্বিপাক্ষিক সম্পর্ক সীমিত হতে পারে। আগামী নির্বাচন সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক হবে আশাবাদ, তা না হলে যুক্তরাষ্ট্র উদ্বেগ প্রকাশ করতে থাকবে। অন্যদিকে টেকসই সংস্কার হলে র্যাবের উপর নিষেধাজ্ঞা উঠে যেতে পারে। অন্যদিকে শোলেকে প্রধানমন্ত্রী আগামী সংসদ নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হবে। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি সিইসি বলছেন রাষ্ট্রপতি পদ নিয়ে অবান্তর বিতর্ক অনাকাঙ্ক্ষিত। এদিকে গণভবনে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কাত্রা, শেখ হাসিনার নেতৃত্বের প্রতি ভারতের পূর্ণ সমর্থন রয়েছে, জি-20 সম্মেলনে অংশ নিতে মোদির আমন্ত্রণ। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক প্রসঙ্গ রয়েছে, তুরস্ক সিরিয়ায় ভূমিকম্পে মৃত ছাড়ালো ৪১,০০০, পাহাড়ের পাদদেশে তৈরি হচ্ছে নতুন কবরস্থান। পরবর্তীতে রয়েছে ইবিতে ছাত্রীকে নির্যাতন, বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের তদন্ত কমিটি। অন্যদিকে আন্দোলনের রোডম্যাপ হাইকমান্ডের হাতে, মে জুনে অল আউট কর্মসূচিতে বিএনপি, রোজার ঈদ ও কোরবানি ঈদের মাঝামাঝিতে কঠোর আন্দোলন, আপাতত জনসম্পৃক্ত ইস্যুতে রুটিন কর্মসূচি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি কানাডায় সড়ক দুর্ঘটনা, ৩ বাংলাদেশি শিক্ষার্থী নিহত, যেখানে আমাদের সঙ্গীত শিল্পী কুমার বিশ্বজিতের ছেলেও রয়েছে।
আমাদের হাতে রয়েছে কালের কণ্ঠ, ডেরেক শোলের সফর, সুষ্ঠু নির্বাচনের আশ্বাস প্রধানমন্ত্রীর। এদিকে বার্মা অ্যাক্টের প্রভাব বাংলাদেশ সহ এই অঞ্চলে পড়বে না, মিয়ানমারে গণতন্ত্র ফেরাতে কাজ চলছে, এরপর রোহিঙ্গারা ফিরতে পারে। অন্যদিকে র্যাবের কার্যক্রমের অগ্রগতির প্রশংসা, টেকসই সংস্কারে গুরুত্ব আরোপ। অন্যদিকে অন্য একটি প্রতিবেদন যেখানে শেখ হাসিনার নেতৃত্বে ভারতের পূর্ণ সমর্থন, বৈঠকে ভারতের পররাষ্ট্র সচিব। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এবছরই বীর মুক্তিযোদ্ধাদের জন্য 30,000 বীর নিবাস, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রকল্প, 5,000 বীর মুক্তিযোদ্ধা বীর নিবাসের চাবি বুঝে পেলেন। পরবর্তীতে রয়েছে সড়ক দুর্ঘটনা, কানাডায় সড়কে ঝরল 3 বাংলাদেশির প্রাণ, সঙ্গীত শিল্পী কুমার বিশ্বজিতের ছেলে গুরুতর আহত হয়ে আইসিইউতে রয়েছেন। অন্যদিকে দেখতে পাচ্ছি প্রবাসী শ্রমিক প্রসঙ্গ রয়েছে, এক বছরে অভিযোগ ১,২৪০ এবং নিষ্পত্তি মাত্র ৩৩৯টি। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ায় ঝুঁকিতে বাংলাদেশ, নিরাপত্তা পরিষদকে জাতিসংঘ মহাসচিব। এবং আরো উঠে এসেছে হিমালয় বরফ গলে এরই মধ্যে পাকিস্তানের বন্যা পরিস্থিতি আরো খারাপ হয়েছে, কিন্তু আগামী কয়েক দশকে হিমালয়ের হিমবাহ কমতে থাকায় সিন্ধু, গঙ্গা ও ব্রহ্মপুত্র সংকুচিত হবে। পরবর্তীতে রয়েছে মৃত 41,000 ছাড়িয়েছে, ভূমিকম্পের 9 দিন পর জীবিত উদ্ধার। আমাদের হাতে রয়েছে সমকাল, জনগণ বললেই নির্বাচন গ্রহণযোগ্য বলা যাবে। ঢাকায় ব্যস্ত দিন ডেরেক শোলের, অবাধ মুক্ত অংশগ্রহণমূলক নির্বাচন চায় যুক্তরাষ্ট্র। নির্বাচন নিয়ে সরকারের প্রতিশ্রুতিকে ভরসা রাখছে দেশটি এবং র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রয়োজন টেকসই সংস্কার ও জবাবদিহি। এদিকে রয়েছে বিনয় কোয়াত্রা সাক্ষাৎ, শেখ হাসিনার নেতৃত্বের প্রতি পূর্ণ সমর্থন ভারতের। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি মার্কিন কাউন্সিলর শোলকে প্রধানমন্ত্রী, ইসি সম্পূর্ণ স্বাধীন, আগামী নির্বাচন নিরপেক্ষ হবে। পরবর্তীতে রয়েছে কানাডায় সড়কের স্বপ্ন চুরমার, 3 শিক্ষার্থীর মৃত্যু, কুমার বিশ্বজিতের ছেলের অবস্থার সংকটাপন্ন। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগের দুর্বৃত্তি থামাবে কে, একের পর এক শিক্ষার্থী নির্যাতন, চাঁদাবাজি, নিজেদের মধ্যে সংঘর্ষ জড়িয়ে পড়েছেন নেতাকর্মী, শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ সরকার যেন নির্বিকার। এদিকে ভারতের বিবিসি কার্যালয়ে দ্বিতীয় দিনের অভিযান, গণমাধ্যমের সরকারি চাপের সমালোচনা। আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক, ছাত্রলীগ ঢুকে অপকর্ম আছে টর্চার সেল। ছাত্রলীগের বর্তমান ও প্রাক্তন প্রকৃত নেতারা বলছেন রাজাকার পরিবারের সন্তানরা কৌশলে ছাত্রলীগে অনুপ্রবেশ করে এসব অপকর্ম করছে, তাদের কুকর্মে বদনাম হচ্ছে ছাত্রলীগের। এদিকে ইবির ছাত্রীকে বিবস্ত্র করে নির্যাতন, চমেকে 4 জনকে রাতভর পিটিয়ে আইসিইউতে পাঠানো, রাবির শিক্ষার্থীকে কক্ষে আটকে মারধর, জাবিতে যুবককে অচেতন করে অর্থ আত্মসাৎ, রুয়েটের শিক্ষার্থীকে অপহরণ করে চাঁদাবাজি, ঢাবিতে দম্পতিকে পিটিয়ে স্বর্ণালঙ্কার কাভার্ড ভ্যান আটকে টাকা ছিনতাইয়ের ঘটনা দেশ জুড়ে আলোচনায় রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী বলছেন ভোট কারচুপি করে ক্ষমতায় আসতে চাই না। মার্কিন উপদেষ্টাকে প্রধানমন্ত্রী বললেন আগামী নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হবে। এদিকে বিনয় কোয়াত্রা বলছেন শেখ হাসিনার নেতৃত্বে ভারতের পূর্ণ সমর্থন রয়েছে। রাজনৈতিক ও অর্থনৈতিক অগ্রগতি সহ উন্নয়ন যাত্রায় ভারত বাংলাদেশের পাশে থাকবে। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি সিইসি বলছেন রাষ্ট্রপতির পদ নিয়ে বিতর্ক অনাকাঙ্ক্ষিত। এদিকে সম্পাদকের সঙ্গে বৈঠকে ডেরেক শোলে সরকারের সুষ্ঠু অন্তর্বর্তীমূলক নির্বাচনের অঙ্গীকারে আস্থা রাখতে চাই। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি যুক্তরাষ্ট্রের কাছ থেকে 220টি বোয়িং কিনবে ভারত, ৩,৪০০ কোটি ডলারের চুক্তিকে ঐতিহাসিক বললেন বাইডেন। আমাদের হাতে রয়েছে বণিক বার্তা, ডলার সংকট, জীবন রক্ষাকারী ওষুধ আমদানি কমেছে ৯১%। এদিকে বাংলাদেশের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে আশাবাদী যুক্তরাষ্ট্র, মার্কিন পররাষ্ট্র দপ্তরের কাউন্সিলর ডেরেক শোলে। এদিকে শেখ হাসিনার নেতৃত্বের প্রতি ভারতের পূর্ণ সমর্থন রয়েছে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোত্রা। আমাদের হাতে রয়েছে Daily Star, Delhi has total support for Hasina, Indian Foreign Secretary calls on PM, reforms deeper development, economic ties. And the next one, illusion of democracy to limit U.S. cooperation, says U.S. State Department Counselor College, expresses commitment to strengthening ties with Bangladesh. And the next one, Toronto crash, 3 Bangladeshi students killed, Kumar Vishwajit Sangh in critical condition. Here we see power supply during summer, at least 4.45 billion needed to cover fuel cost, says PDB conservation estimate. This is the last report to this newspaper. দর্শক, এই ছিল আজকে আমাদের হাতে থাকা দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম সমূহ। পরবর্তী নিউজ আপডেট পেতে এবং দেশ বিদেশের খবর জানতে আপনাদের ভিজিট করতে হবে www.songbadprokash.com এবং ঠিক সকাল 10:30টায় সংবাদ শিরোনাম এবং সারাদিন ব্যাপী রয়েছে সংবাদ প্রকাশের বিভিন্ন আয়োজন। সে আয়োজনগুলো দেখতে আপনাদের চোখ রাখতে হবে সংবাদ প্রকাশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।